আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
লেবানন সীমান্তে হিজবুল্লাহর কমান্ড সেন্টারে হামলা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে রাশিয়ার সাথে মিত্রতার উপর জোর দিচ্ছে উত্তর কোরিয়া। জানিয়ে দেব সাত অক্টোবরের হামলার ব্যাখ্যা দিল হামাস। আরও কয়েক মাস যুদ্ধ চালানোর পর্যাপ্ত অস্ত্র আছে হামাসের হাতে। এদিকে ভারতীয় বিমান আফগানিস্তানে বিধ্বস্ত। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি হামলায় গাজার এক হাজার মসজিদ ধ্বংস, নিহত শতাধিক ইমাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। লেবানন সীমান্তে হিজবুল্লাহর কমান্ড সেন্টারে হামলা। লেবানন সীমান্তে অব্যাহত ইসরায়েল হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা। হিজবুল্লাহর অপারেশনাল কমান্ড সেন্টারে হামলার দাবি করেছে তেল আবিব। দাবির পক্ষে একটি ভিডিও প্রকাশ করেছে ইসরায়েলের সামরিক বিভাগ আইডিএফ। হিজবুল্লাহর একাধিক ঘাঁটিতে চালানো হয়েছে হামলা, ধ্বংস করা হয়েছে সামরিক স্থাপনা। পাল্টা জবাব দিয়েছে হিজবুল্লাহ। লেবাননের দক্ষিণে ইহুদি সেনাদের সাথে গুলি বিনিময় করেছে গোষ্ঠীটির যোদ্ধারা। একদিন আগেই একটি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। নিহত হয় হিজবুল্লাহ দুই সদস্য। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে উত্তপ্ত লেবানন সীমান্ত। সংঘাতে এ পর্যন্ত প্রায় দেড়শো হিজবুল্লাহর যোদ্ধার মৃত্যু হয়েছে। চলতি মাসেই ইসরায়েলি আগ্রাসনে মৃত্যু তিন হাজারের বেশি ফিলিস্তিনি। গাজায় ইসরায়েলি আগ্রাসনে চলতি মাসের প্রথম তিন সপ্তাহে মৃত্যু হয়েছে তিন হাজারের বেশি মানুষ। দিনে গড়ে প্রায় প্রাণ হারিয়েছে একশো আটচল্লিশ ফিলিস্তিনি। যুদ্ধবন্ধে আন্তর্জাতিক চাপ উপেক্ষা করেই অব্যাহত গণহত্যা ধ্বংসযজ্ঞ চলছে। এই মুহূর্তে ইসরায়েলের অভিযানের প্রধান টার্গেট ফিলিস্তিনিদের দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস। প্রতিহতের চেষ্টাও করছে ফিলিস্তিনিরা। উত্তরে জাবালিয়া থেকে দক্ষিণে খান ইউনিস বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি বাহিনীর সাথে লড়ছে হামাস যোদ্ধারা। ইসরায়েলের দাবি, উত্তরে হামাসের বেশিরভাগ নেটওয়ার্ক ধ্বংস করেছে ইহুদি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে একশো আটাত্তর ফিলিস্তিনির। এক ইসরায়েলি সেনার মৃত্যুর কথা জানিয়েছে তেল আবিব। গাজায় সাড়ে তিন মাস ধরে চলমান হামলায় এরই মধ্যে প্রাণ হারিয়েছে পঁচিশ হাজার একশো জন। তবে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কি পরিমাণে সেনার ক্ষয়ক্ষতি হয়েছে তা তারা প্রকাশ করছে না, কারণ সারা বিশ্বের কাছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল হুমকি ধামকি দিয়ে তাদের শক্তির জানান দিত। প্রকৃতপক্ষে হামাসের মতো একটি ছোট্ট মুসলিম শক্তিধর দেশের কাছেই নাস্তনবোধ হয়েছে এই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের শক্তি।
যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে রাশিয়ার সাথে মিত্রতার উপর জোর দিচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া রোববার জানিয়েছে, তারা রাশিয়ার সাথে কৌশলগত সহযোগিতাকে আরও সামনে এগিয়ে নিয়ে একটি নতুন বহুমুখী আন্তর্জাতিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। যুক্তরাষ্ট্রের সাথে দুটি দেশই পৃথকভাবে চাপের মুখে আছে, যার মোকাবেলায় তারা একটি সমন্বিত প্রতিরোধ গড়ে তোলার উদ্যোগ অংশ হিসাবে এই সিদ্ধান্ত নিয়েছে। মস্কোতে গত সপ্তাহে উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চই সন হুইর সাথে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের বৈঠকের বর্ণনায় উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, পুতিন ও পিয়ংইয়ং সফরের ইচ্ছের কথা পুনর্ব্যক্ত করেছেন এবং বলেছেন তিনি খুব শীঘ্রই আসতে পারেন। সাত অক্টোবরের হামলার ব্যাখ্যা দিল হামাস। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস সাত অক্টোবর ইসরায়েলের ভেতরে হামলাকে প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে। তারা স্বীকার করেছে ওই দিনের হামলায় কিছু ত্রুটি ছিল, তবে তাদের টার্গেট ছিল কেবল ইসরায়েলি সৈন্য এবং অস্ত্র বহনকারী ব্যক্তিরা। রোববার ষোলো পৃষ্ঠার ওই ব্যাখ্যা প্রকাশ করে হামাস। আওয়ার ন্যারেটিভ নামের ওই প্রতিবেদনে তারা জানায়, সাত অক্টোবরের অপারেশন আল আকসা ফ্লাড নামের অপ্রত্যাশিত হামলার প্রেক্ষাপট এবং পদ্ধতি নিয়ে ব্যাখ্যা দিতে চায় তারা। ওই হামলার পর এটাই হামাসের প্রথম প্রকাশ্য মন্তব্য। হামাস জানায়, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের সকল ষড়যন্ত্র মোকাবেলায় এটি ছিল একটি প্রয়োজনীয় ও স্বাভাবিক প্রতিক্রিয়া। আল জাজিরার হিসাব অনুযায়ী হামাস যোদ্ধারা সাত অক্টোবর গাজার দক্ষিণ সীমান্তে প্রাচীরের আশপাশের এলাকায় ঢুকে পড়ে। ওই হামলায় অন্তত এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয়। এদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এছাড়া হামাস যোদ্ধারা প্রায় দুশো চল্লিশ জনকে আটক করে গাজায় নিয়ে আসে। ইতোমধ্যেই নভেম্বরের সাত দিনের যুদ্ধবিরতির সময় প্রায় একশো জনকে মুক্তি দেওয়া হয়েছে। এর বিনিময়ে ইসরায়েলি কারাগারে আটক প্রায় তিনশো ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে, হামাস যোদ্ধারা ওই হামলার সময় নির্যাতন, ধর্ষণ, অঙ্গহানি সহ যুদ্ধ অপরাধ করেছে। হামাস যৌন সহিংসতা বা অঙ্গহানির মতো অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। আরও কয়েক মাস যুদ্ধ চালানোর পর্যাপ্ত অস্ত্র আছে হামাসের কাছে। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এখনও আরও কয়েক মাস যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো পর্যাপ্ত অস্ত্র হামাসের কাছে রয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা। এছাড়া ইসরায়েলের দখলকৃত স্থাপনাগুলোতেও কয়েক মাস অব্যাহতভাবে হামলার রকেট লঞ্চার রয়েছে হামাস যোদ্ধাদের কাছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো হামাস ও ইসরায়েলের যুদ্ধ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে। ওই প্রতিবেদনেই উঠে এসেছে এসব তথ্য। মার্কিন গোয়েন্দারা আরও জানিয়েছে, তিন মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে হামাসের বিশ থেকে ত্রিশ শতাংশ যোদ্ধা নিহত হয়েছে, যার অর্থ হামাসকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে লক্ষ্য ইসরায়েল ঠিক করেছে সেটি অর্জন করা থেকে অনেক দূরে রয়েছে তারা। মার্কিন গোয়েন্দারা তাদের প্রতিবেদনে আরও জানিয়েছে, যেহেতু হামাসের অনেক যোদ্ধা নিহত হয়েছেন, ফলে যারা বেঁচে আছেন এখন তাদের যুদ্ধের ময়দানে বেশি কাজ করতে হচ্ছে, কিন্তু দল হিসেবে এখনও নিজেদের সক্ষমতা ধরে রেখেছে হামাস। এছাড়া নতুন পরিস্থিতির সঙ্গে নিজেদের মানিয়ে নিতে হামাসের যোদ্ধারা তাদের কৌশলে পরিবর্তন এনেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা ধারণা করছে যুদ্ধে হামাসের ষোলো হাজার যোদ্ধা আহত হয়েছে, যাদের বেশিরভাগই হয়তো আর যুদ্ধের ক্ষেত্রে ফিরে আসতে পারবেন না। তবে মার্কিন গোয়েন্দারা জানতে পেরেছে এখনও পর্যন্ত হামাসের দশ হাজার পাঁচশো থেকে এগারো হাজার সাতশো যোদ্ধা আহত হয়েছেন, যাদের বেশিরভাগই আবার লড়াইয়ে ফিরে আসবেন, সূত্র ওয়াশিংটন পোস্ট। ভারতীয় বিমান আফগানিস্তানে বিধ্বস্ত। কারিগরি ত্রুটির কারণে ভারতীয় কোম্পানির মালিকানাধীন একটি বিমান আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় প্রদেশ বাদাকশানে বিধ্বস্ত হয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসের প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। বাদাকশান প্রদেশের তালেবানের একজন প্রতিনিধি খামা প্রেস এজেন্সিকে জানিয়েছে, ঘটনার পরিস্থিতি তদন্তের জন্য একটি দলকে ওই অঞ্চলে পাঠানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, বাদাকশান প্রদেশের পার্বত্য অঞ্চলে ছয়জন আরোহী নিয়ে একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। এর আগে রাশিয়ার বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছিল, শনিবার মধ্যরাতে আফগানিস্তানের আকাশে একটি বিমান রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এ বিষয়ে স্থানীয় আফগান পুলিশ জানায়, তারা একটি বিধ্বস্ত হওয়ার খবর পেয়েছে। ইসরায়েলি হামলায় গাজার এক হাজার মসজিদ ধ্বংস, নিহত শতাধিক ইমাম। গাজা উপত্যকায় সাত অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত এক হাজার মসজিদ ধ্বংস হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে আনাদলু এজেন্সি এ তথ্য জানিয়েছে। গাজার ওয়াকফ এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, এই মসজিদগুলো পুনর্নির্মাণে প্রায় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার খরচ হবে। গাজা উপত্যকায় আনুমানিক এক হাজার দুশোটি মসজিদ রয়েছে। মন্ত্রণালয়ের মতে, সমুদ্র তীরবর্তী অঞ্চলে ইসরায়েলি হামলায় শতাধিক ইমাম নিহত হয়েছেন। এছাড়া ইসরায়েলি হামলায় একটি গির্জা, বেশ কয়েকটি প্রশাসনিক ভবন ও মাদ্রাসা এবং একটি ব্যাংক সদর দপ্তর ধ্বংস হয়ে গেছে বলেও মন্ত্রণালয় জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি দখলদারিত্ব কয়েক ডজন কবরস্থান ধ্বংস এবং কবর খনন অব্যাহত রেখেছে। এগুলো পবিত্রতা লঙ্ঘন করছে এবং লাশ চুরি করছে। এটি আন্তর্জাতিক সনদ এবং মানবাধিকারের প্রতি স্পষ্ট চ্যালেঞ্জ। এই অভিযোগের বিষয়ে ইসরায়েলি কর্তৃপক্ষের কোনো মন্তব্য পাওয়া যায়নি। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা আরব ও ইসলামিক দেশ এবং বিবেকবান মানুষের গাজা উপত্যকা ফিলিস্তিনিদের প্রতি তাদের দায়িত্ব পালনের জন্য আবেদন জানাচ্ছি।